হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে রমজানের চতুর্থ রমজান। তো হচ্ছে আমরা রমজানের 2 দিন আগে আমরা picnic গিয়েছিলাম। তো ওইখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন একটা জনপ্রিয় খেলা, সেটা হচ্ছে বালিশ বদল খেলা। সেটা কিন্তু আমাদের ব্যাংকার্স ক্লাবের পক্ষ থেকে আমরা ভাবিরা যে খেলাটা মানে খেলছে, সেটা হচ্ছে বালিশ বদল খেলা। সেটাতে কোন ব্যাংক আসলে ফার্স্ট হয় এবং কোন ব্যাংক জিতে এবং ফার্স্ট প্রাইজ নিতে চায়, তো এটা যদি দেখতে চান অবশ্যই পুরো ভিডিওটা আপনাদের কন্টিনিউ করতে হবে আর টোটালি স্কিপ করবেন না। আসলে এটা কিন্তু একটা মজার খেলা, জনপ্রিয় খেলা। তো খেলা কিন্তু শুরু হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনের দিকে নজর দিবেন আসলে এখানে কোনো কারচুপি হচ্ছে কিনা এবং কোন ব্যাংক আসলে ফার্স্ট হয়। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। ধন্যবাদ।
চারজন। নিচে নামা লাগবে। ম্যাডামে ফার্স্ট হয়ে যাবে। খেলা হতে যাচ্ছে।
তো দর্শক, এখানে কিন্তু জমজমাট ম্যাচ মানে চলতেছে। এখানে কিন্তু অলরেডি দুইজন আছে, 3 নাম্বার থার্ড পজিশনে যে থার্ড প্রাইজ যে, এখানে কিন্তু দুইজনের মধ্যে এখন মানে কে হবে আজকের জয়ী, এই জন্য কিন্তু খুব তাদের ভিতরে উত্তেজনা কাজ করছে এবং খুব ভয় ভয় লাগতেছে। তো হচ্ছে এখানে দুইটা ব্যাংক আছে, আসলে এখানে হচ্ছে ইসলামী ব্যাংক এবং ইউসিবি ব্যাংকের ভিতরে হচ্ছে লড়াই হচ্ছে। তো কে হচ্ছে আজকে ফার্স্ট বিজয়ী, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। আসলে কে হবে আজকের বিজয়ী আপনারা কমেন্টে জানাতে পারেন আগেই। তো হচ্ছে এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে ইসলামী ব্যাংকের যে আপু আছে, সে কিন্তু জয়ী হয়ে গেছে অলরেডি। সে কিন্তু জয়ী হয়ে গেছে। তার মুখ থেকে শুনবো তার কেমন লাগতেছে আসলে।
কোন ব্যাংক?
আপনি ফার্স্ট হয়েছেন, আপনার অনুভূতি কি? হ্যাঁ, আপনার অনুভূতি কি, কিছু বলেন।
অনেক ক্লান্ত, অনেক ক্লান্ত।
হ্যাঁ, আপনাদের ভাষায় কিছু বলেন। আপনি ফার্স্ট হয়েছেন,
মানে এখন কেমন লাগতেছে?
অনেক আশা করছিলাম। আমাদের ম্যানেজার স্যার কিন্তু আমাকে বলছিল ফার্স্ট সেকেন্ড থার্ড কিছু একটা থাকতে হবে। আলহামদুলিল্লাহ, ফার্স্ট।
ইনশাআল্লাহ আপনি খুশি। এই আপা কোন ব্যাংক?
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।